ইয়ো হোয়াটসঅ্যাপ, কেমন আছেন আপনারা সবাই? দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আমাকে একজন স্পেশাল মানুষ আমাকে ফোন করে বলেছে, অ্যাকচুয়ালি কমেন্টও করেছে যে আমি নাকি যখন ভিডিওয় থাকি, ভিডিও অন ক্যামেরায় থাকি, অন স্ক্রিন থাকি, তখন আমার চেহারাটা খুব স্যাড মোমেন্ট থাকে। তো আমাকে একটু হেসে খেলে কথা বলতে হবে আর কি, প্র্যাকটিস করছি। তো এটাই হচ্ছে প্রথম ভিডিও যেখানে আমি একটু হেসে খেলে কথা বলার চেষ্টা করছি। বেসিক্যালি আমি ক্যামেরার সামনে বেশি হাসতে পারি না, বেশি এন্টারটেনমেন্ট মানে মানে কি বলে ওটাকে, চেহারার মধ্যে ওই জিনিসটা থাকে না। তো আমি কাল রাতে অনেক ভিডিও আমি দেখলাম, সত্যিই ঠিক, মানে ভিডিওর মধ্যে আমার একটা অন্যরকম একটা ভাব। তবে দু হাজার চব্বিশে নতুন, আজকে আমার শেষ দেওয়া, মানে এই বছরের শেষ ভিডিও, একদম সঠিক, এই বছরের আমার শেষ ভিডিও এটাই। আর তারপর দু হাজার চব্বিশে নতুনভাবে আমি নতুন লুকে আসার চেষ্টা করব, চেহারাতে নতুন একটা ফোকাস নিয়ে আসার চেষ্টা করব। এবং আপনারা যেমন বলছেন, আপনারা যেমন চাইছেন, ঠিক তেমনটি দু হাজার চব্বিশে নতুন করে নতুন কিছু করার চেষ্টা করব, ব্লগিং করার। এবং দু হাজার তেইশটা আজকের শেষ ভিডিও এই জন্যই, দু হাজার তেইশ আমার কাছে, আমি আপনাদের আদারওয়াইজ আমি তো ঠিক জানি না, বাট আমার জন্য দু হাজার তেইশটা আমার জন্য খুব একটা খারাপ ছিল না এবং খুব একটা ভালো ছিল না। কারণ দু হাজার তেইশটা আমি কন্টিনিউ জব করেছি, রাইট? এবং দু হাজার তেইশে আমার চ্যানেল গ্রো হয়েছে, দু হাজার তেইশে আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে এবং দু হাজার তেইশে রিসেন্টলি আমি গুগল অ্যাডসেন্স থেকে লেটার পেয়েছি। এবং দু হাজার তেইশে শেষ যেটা ঘটে গেল লাস্টে, এই জন্য আমি বিগত দু সপ্তাহ কোনো ভিডিও আপলোড করতে পারিনি। সেটা হলো একটা কমিউনিটি গাইডলাইন্সের খেলাপ করে ফেলেছিলাম, মানে একটা ভিডিও, মানে শর্ট ভিডিও এমন একটা আপলোড হয়ে গেছিলো যেটা বাচ্চা, মেড ফর কিডস, মানে বাচ্চাকে ভাইলেন্স করছিল, যার জন্য আমাকে ইউটিউব থেকে এর আগে ওয়ার্নিং দিয়েছিল, কিন্তু আমি জানি না যে এই ভিডিওটা কমিউনিটি গাইডলাইন্সের খেলাপ যাবে। কিন্তু এমন একটা মানে সিচুয়েশন দিকে আমি দু সপ্তাহ পার করলাম, মানে সেই ছোট শর্টস ভিডিওটার মাধ্যমে আমাকে মানে ইউটিউব থেকে কমিউনিটি গাইডলাইন্সের খেলাফ একটা কেস দিয়েছিল, যার জন্য আমি দু সপ্তাহ কোনো রকম কোনো ভিডিও আপলোড করতে পারিনি। এটা আমার জীবনে, আমার ইউটিউব ক্যারিয়ারে এই প্রথমবার হলো। তবে এটা নিয়ে কোনো ব্যাপার কিছু না, এখন আমাকে ভালোভাবে আরও স্ট্রিক্ট থাকতে হবে যাতে এইরকম ধরনের কোনো ভিডিও যাতে আমি আপলোড না করি, যাতে কোনো মানুষের বা বাচ্চার বা যে কোনো সাধারণ মানুষের ভাইলেন্স হোক। তো এটাই ছিল আজকে দু হাজার তেইশের ছোটো করে আমার এইগুলো ঘটেছে, বাদ বাকি সেরকম কিছু তো আসেনি। তো দু হাজার চব্বিশের আমার নতুন একটা আমি চ্যালেঞ্জ নিতে চলেছি এবং সেই চ্যালেঞ্জে আপনাদের সহযোগিতা যেভাবে আপনারা সাপোর্ট করেছেন, যেভাবে আপনারা ভালোবেসেছেন, ঠিক দু হাজার চব্বিশে সেই রকমই আরও ভালোবাসা, আরও সাপোর্ট আপনাদের চাইছি। আপনাদের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা যেন ঠিক এইরকমই সাপোর্ট থাকে, আমাদের চ্যানেলের সঙ্গে থাকে, তাহলে এই চ্যানেলটাই সাকসেস আরও হওয়ার সম্ভাবনা আছে। তবে দু হাজার চব্বিশে এটা শিওর আমি খুব বড় একটা চ্যালেঞ্জ নিতে চলেছি, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার। আর আর কয়েক ঘন্টা পরেই কিন্তু দু হাজার চব্বিশ মানে নতুন বছর শুরু, আমরা সবাই মিলে নতুন বছরকে welcome করব দু হাজার চব্বিশ।
অ্যান্ড খুব ভালোভাবে আপনারা দু হাজার চব্বিশ নতুন বছর খুব ভালোভাবে কাটান, আপনারা কাটুন যেখানেই যে যেখানেই পরিবার ছেড়ে বিদেশে রাজ্যের বাইরে যেখানেই নিজের পরিবার ছেড়ে আছেন, ভালোভাবে থাকুন, ভালোভাবে নিজের কাজকে ভালোবাসুন, নিজের সময়কে ভালোবাসুন, পরিবারকে সময় দিন, ভালোবাসুন এবং দু হাজার চব্বিশে ভালোভাবে কাটান। তরফ থেকে এবং আমাদের চ্যানেল তরফ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক শুভকামনা রইল নতুন বছরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি দু হাজার চব্বিশের নতুন একটা ভ্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। And Joy Hind and Joy Bangla. Thank you.